বৃষ্টি হোক বা গরম, ছুটির দিন মানেই পাহাড়ে ঘোরা না হলে ছুটির দিন কমপ্লিট হয় না। তাই আজকের আবার বেরিয়ে পড়েছি বৃষ্টি মাথায় নিয়ে পাহাড় ঘোরার উদ্দেশ্যে। তবে অনেক কোয়েশ্চেন এসেছিল যে এইরকম ওয়েদারে, মানে এইরকম বৃষ্টিতে সিকিমের রাস্তা ঠিক আছে কিনা, সিকিমের রাস্তায় আদৌ গাড়ি যেতে পারছে কিনা, আর সিকিমে যেতে গেলে কি কি প্ল্যানিং করে যেতে হবে। তো সেই জন্য স্পেশালি আজ এই ভিডিওতে বলবো যে সিকিমের রাস্তার এখন এক্স্যাক্টলি কী অবস্থা, সেখান দিয়ে গাড়ি যেতে পারছে কিনা, আর যেতে পারলেও সেখানকার রাস্তার লেটেস্ট আপডেটটা কি। তো চলুন এখান থেকে বেরিয়ে সোজা যাবো সিকিমে এনএইচ টেন হয়ে, আর সেই রাস্তার লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো।
এই বর্ষায় পাহাড়ে যেতে ভয় করে, কিন্তু এই বর্ষাতেই গাছগুলো তার প্রাণ ফিরে পায়। আর এই অনুভবটা অবশ্যই পাবেন যদি আপনি সেবক রোড দিয়ে যান। শীতের সবুজ গাছগুলো আরও সবুজ হয়ে ওঠে এই বর্ষার সময়। সেবক রোড ফেলে আমরা ক্রস করলাম করোনেশন ব্রিজ।
ঠিক এনএইচ টেনের পাশেই একটা সুন্দর ঝর্ণা এখানে দেখতে পাবেন, যেটা বর্ষাকালে স্পেশাল। তো দেখুন অনেক উপর থেকেই ঝর্ণার জলটা বয়ে চলেছে, আর এখান থেকে রাস্তার নিচ দিয়ে তিস্তা নদীতে গিয়ে মিশছে। আর এখান থেকে তিস্তা নদীটা আপনাদেরকে দেখাই। তো দেখুন জলের রং কিন্তু একেবারেই ঘোলা, আর জলের স্রোত বেশ ভালোই রয়েছে। পাহাড়ের উপরে গাছ, গাছের উপরে ভাসছে মেঘ, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তো বর্ষাকালে মেঘের এই যে দৃশ্য, এটা কিন্তু খুব সুন্দর লাগবে আপনি যদি স্পেশালি বর্ষার সময় এখানে আসেন। বর্ষাকালে রাস্তা যদিও খারাপ থাকে, কিন্তু বর্ষার রূপটাই পাহাড়ে একটা অন্যরকম সৌন্দর্য দেয়।
বর্ষায় ট্যুরিস্টদের আনাগোনা অনেকটাই কম, তাও সিকিমের রাস্তা খালি যায় না। তবে হালকা বৃষ্টি মাথায় নিয়ে পাহাড়ে ঘোরার একটা আলাদাই আমেজ রয়েছে।
করোনেশন ব্রিজ পেরিয়ে অনেকটা সিকিমের পথে, তো তার আগে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, তাই একটু চিন্তায় ছিলাম যে এই ছুটির দিনে ঘোরাটা কেমন হবে, ঘুরতে যেতে পারবো কিনা। তাই বাইক না নিয়ে বেরিয়ে গাড়ি নিয়ে বেরোলাম। তো এখান থেকে তিস্তা নদীটা দেখুন, জলের উচ্চতা কিন্তু অনেকটাই বেশি নর্মাল যেরকম আমরা রোজ দেখি। আর রাস্তা মোটামুটি এখনো পর্যন্ত ঠিক আছে, কয়েক জায়গায় দেখলাম যে ল্যান্ডস্লাইড হয়েছে হালকা হালকা, তবে গাড়ি যেতে পারবে। করোনেশন ব্রিজের পাশ থেকে গাড়ি কিছু উপর দিকে ঘুরিয়ে দিচ্ছিল, মানে লাভা হয়ে যাওয়ার জন্য বলছিল, আর কিছু গাড়ি সোজা এনএইচ টেন দিয়ে নিয়ে আসছে। তো লাভা হয়ে গেলে কিন্তু ভালো ভিউ পাবেন, সময়টা অনেক লাগে, কিন্তু এটা এনএইচ টেনটা হলো শর্টকাট সিকিম যাওয়ার জন্য। তো চলুন এখান থেকে আর একটু আগে যাব। তার আগে এখান থেকে ভিউটা খুব সুন্দর, এটা একটা ভিউ পয়েন্ট, কিন্তু এখন সেটা কাটা তার দিয়ে ঘিরে দিয়েছে, কারণ অনেক টুরিস্টরা এসে ওপারে চলে যায় ছবি তুলতে তুলতে, তো এই জায়গাটা কাটা কাটা তার দিয়ে ঘিরে দিয়েছে। তো চলুন এগিয়ে যাই আর দেখা যাক তিস্তা বাজার আর মেল্লির রাস্তার এখন কি অবস্থা, ওখান দিয়ে গাড়ি আদৌ যাতায়াত করছে কিনা। তো এখানে দেখুন রাস্তার মাঝে অলরেডি ল্যান্ডস্লাইড হয়েছে, আর পুরো রাস্তাটা কিন্তু অর্ধেক পোর্শনটা ব্লক হয়ে গেছে। তো এখনো পর্যন্ত এই রাস্তা ক্লিয়ার হয়নি।
তো সাইড দিয়েই এগিয়ে যেতে হচ্ছে। তো এইরকম যদি রাস্তার কন্ডিশন থাকে তাহলে মাঝে মধ্যেই বেশ ভালোই জ্যাম হয় এই সিকিম এনএইচ টেনে, আর অনেকক্ষণ ওয়েট করতে হয় সিকিম পৌঁছাতে। তো এখন আমি তিস্তা বাজারে অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে দেখুন নদীর যে স্রোত সেটা কিন্তু বেশ ভালোই টান রয়েছে নদীতে। আর সামনে গিয়ে দেখাচ্ছে ওখানে ভালোই স্রোত রয়েছে। এইখান থেকে কিন্তু প্রত্যেকবারেই রাস্তা ভাঙে, মানে এটা খুব বেশি বৃষ্টি হোক বা অল্প বৃষ্টি হোক এই রাস্তাটা কিন্তু কোল্যাপসড হতে থাকে। তো এই রাস্তা যদি ভাঙে সেটা সারাতে একটু টাইম লাগে। তবে যেটা এনএইচ টেন আমরা এখনো পর্যন্ত দেখলাম এখান থেকে কিন্তু গাড়ি যাচ্ছে। যে রাস্তায় আমি দাঁড়িয়ে আছি দেখুন এই রাস্তাতে কিন্তু হালকা হালকা ক্র্যাক ধরেছে, মানে এই রাস্তাটাও ভেঙে যেতে পারে খুব বর্ষা হলে বা ভারী কোনো গাড়ি গেলে। তো রাস্তার এই কন্ডিশন দেখুন, তবে গাড়ি যাচ্ছে এটাই দেখলাম রাস্তায়, বাইকার্সরাও এই রাস্তা ধরে আসছে। তবে এই পাহাড়টার কোনো ভরসা পাই না, প্রত্যেকবারেই কিন্তু এই পাহাড়টা ভাঙতে থাকে, আবার নতুন করে এখানে রাস্তা তৈরি হতে থাকে। তো চলুন এরপরে আগে যাব তিস্তা বাজারের কাছে, আর দেখবো তিস্তা বাজারের ওখানে যে জল জমেছিল সেই জলটা কতটা সরেছে বা সেখান থেকে গাড়ি যাচ্ছে কিনা।
তিস্তার নীল সবুজ জল এখন বদলে গেছে, বদলে গেছে তিস্তার গতি। তবে পর্যটক হয়েই বা আমাদের গতি কমবে কেন? দুর্যোগ যতই হোক পাহাড়ে ঘোরা চাই।
আমি এখন যে রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছেন রাস্তা আর তিস্তা নদী প্রায় এক হয়ে গেছে, মানে রাস্তার ওপরেই তিস্তা নদীর জল চলে এসছে। লাস্ট কয়েকদিন ধরে কিন্তু শিলিগুড়ি আর সিকিমে ভালোই বৃষ্টি হচ্ছে, যার জন্য প্রচুর জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে, যেটা রাস্তা আস্তে আস্তে আপনাদেরকে দেখালাম। আর এখানে দেখুন রাস্তা নদী একসাথে মিশে গেছে। তবে এই ভিডিও দেখে ভয় পাবেন না, কারণ এটা এনএইচ টেন নয়, এটা তিস্তা বাজারের আরেকটা রাস্তা, যেখানে কিন্তু রাস্তার ওপরেই জল উঠে গেছে। তো এই রাস্তা দিয়ে আগে দার্জিলিং যাওয়া যেত, মানে এখনও যাওয়া যাবে যদি এই জলটা কমে যায়। তো আপাতত এনএইচ টেন যেটা রয়েছে সেটা কিন্তু ছোট গাড়ির জন্য খোলা রয়েছে আর সেটা দিয়ে যাওয়া যাচ্ছে। তবে হতে পারে অনেক সময় যে এনএইচ টেনের রাস্তায় কয়েক জায়গায় যদি ধস নামে সেই জায়গাগুলো সাময়িক কালের জন্য বন্ধ হতে পারে, কিন্তু কালিম্পংয়ের রাস্তা খোলা রয়েছে। তো দেখুন রাস্তার ওপরেই জল, আর মাঝখানে রাস্তা আর জল পুরোটা এক হয়ে গেছে। দেখে নিন এই জায়গাটাতে, এখান দিয়ে গাড়িও যেতে পারবে না, বাইকও যেতে পারবে না। তো তিস্তা বাজার যে এরিয়াটা সেটা কিন্তু একেবারেই আইসোলেট হয়ে গেছে। আর জলের এতটা মানে এতটা লেভেলের জল এর আগে কোনোদিন ওঠেনি। বন্যার সময় একবার উঠেছিল, কিন্তু তারপরে কোনো বছরই এতটা জল এই রাস্তায় দেখা যায় না। কিন্তু এবছর বর্ষা আসার আগেই কিন্তু জলের এই অবস্থা। তাও দেখুন নিন স্রোত যে রয়েছে তিস্তার, স্রোতটা কিন্তু বেশ ভয়ানকভাবে বয়ে চলেছে তিস্তা নদী। তো এখানে দেখুন জলের স্রোতটা কতটা মারাত্মকভাবে বয়ে চলেছে। দূর থেকে যদি এরকম মনে হয় তো জলের বুঝতেই পারছেন কতটা স্রোত রয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, জাস্ট রাস্তার ধারেই কিন্তু এইরকম নদীর অবস্থা। অনেক সময় যখন রাস্তা ভেঙেছে এই রাস্তা দিয়ে আমরা দার্জিলিং যাই, কিন্তু এই রাস্তার কন্ডিশন কিন্তু এখনও এইরকম হয়ে রয়েছে। আর দেখুন এই গোড়াতে প্রচুর জোরে স্রোত বইছে নদীর।
তবে মেন রোড আমাদের এখনো পর্যন্ত ঠিক রয়েছে। তো আমি এখন রয়েছি তিস্তা ব্রিজের একদম কাছে, মানে পিছনে দেখতে পাচ্ছেন তিস্তা ব্রিজ। আর নদীর যে জল দেখুন অনেকটাই কিন্তু উপরে, অনেকটাই মানে একেবারেই উপরে। কয়েকদিন আগে যখন ভারী বৃষ্টি হচ্ছিল এই জল কিন্তু একদম রাস্তার উপরে চলে এসেছিলো, যে ভিডিওটা একটা রিলস আগে আমি শেয়ার করেছিলাম। কিন্তু এটাই ব্যাপার যে ছোট গাড়ি মানে ট্যুরিস্টদের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এখান থেকে গ্যাংটক যাচ্ছে, এই রাস্তা ধরেই যাচ্ছে। তবে যে উপরের রাস্তাটা মেন রোড এনএইচ টেন ওটা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু আপাতত বন্ধ। এই রাস্তা দিয়েও দার্জিলিং যাওয়া যায়, এটা দিয়ে আগে আমরা যখন রাস্তা ভেঙেছিল এই রাস্তা দিয়ে দার্জিলিং গেছিলাম। মেন যে এনএইচ টেন সেটা কিন্তু খোলা রয়েছে ছোট গাড়ির জন্য। তো আপনারা যারা সিকিম বা গ্যাংটক ঘুরতে আসতে চাইছেন, সিকিম তো যেতে পারবেন না, কারণ সিকিমের বিভিন্ন জায়গায় অনেক অনেক সময় ল্যান্ডস্লাইড হচ্ছে, তো সিকিম যাওয়াটা এখন সেফ নয়, মানে ইস্ট সিকিম আর নর্থ সিকিম। কিন্তু গ্যাংটক আপনারা আসতে পারেন, আর গ্যাংটকে আশেপাশে বেশ কিছু জায়গা আপনারা ঘুরতে পারেন, সেই জায়গাগুলো খোলা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কালিম্পং ঘুরতে পারবেন, লাভা ঘুরতে পারবেন। তবে কালিম্পং আর লাভা দেখার জন্য আমার ভিডিওগুলো অবশ্যই ফলো করুন। বর্ষাকালে লাভাতে প্রচুর জোঁকের উৎপাত রয়েছে, তো কালিম্পং লাভা প্ল্যানিং করার আগে একটু ভালো করে ভেবেচিন্তে কোন জায়গায় যাচ্ছেন একটু দেখে নেবেন। বাকি রাস্তার আপডেট এটাই যে রাস্তা এখন ছোট গাড়ির জন্য খোলা রয়েছে। লাস্ট চার পাঁচ দিন ধরে শিলিগুড়ি আর পাহাড়ে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যে জন্য কিন্তু জল অনেকটাই উপরে উঠে গেছিলো, রাস্তার ভরে গেছিলো জল। মেল্লির কাছেও কিন্তু রাস্তার উপরে জল ভরে গেছিলো। এখন জলের লেভেল যেটা রয়েছে অনেকটা নিচে নেমে গেছে, মানে রাস্তার উপর আর জল নেই। তো আপনারা যারা এই বর্ষার মরশুমে নর্থ বেঙ্গল ভিজিট করার প্ল্যানিং করছেন, নেক্সট ভিডিওতে এমন কিছু জায়গা আপনাদেরকে দেখাবো যে জায়গাগুলো এই বর্ষার মরশুমে আপনারা ঘুরতে যেতে পারবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট পেতে আর নর্থ বেঙ্গলের অফবিট জায়গা ঘুরতে যেতে আমাদের সঙ্গে। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে নতুন আরেকটা গল্প নিয়ে।